লুকাইলি রে কানাই, বল তুই কেনে গৌর হলি?
তুই কেনে গৌর হলি রে কানাই, তুই কেনে গৌর হলি?
তুই কেনে গৌর হলি রে কানাই, তুই কেনে গৌর হলি?
তুই কেনে গৌর হলি রে কানাই, তুই কেনে গৌর হলি?
এই নিমাই, আজকে খুব নিজের পায়ে ধরে কাঁদছিস তাই না? তোর বলবো সত্য যুগের কথা, বলে দেবো তো সবার সামনে। আরে ও নিমাই, সত্য যুগেতে তুই তুই এই নিমাই, সত্য যুগে মনে পড়ে না তোর? বামন রূপেতে বলি রে ছলিতে এলি নিমাই রে।
ও সত্য যুগেতে ওই বামন রূপেতে বলি রে ছলিতে এলি নিমাই।
তোর মনে পড়ছে সত্য যুগের কথা? আজকে খুব নিজের পা ধরে নিজে কাঁদছিস না? ভক্ত হয়েছিস আজকে, ভক্ত হয়ে নিজের পা ধরে নিজে কাঁদছিস। ওরে সত্য যুগে সেদিন নরসিংহ রূপে ধরে, অর্ধেকটা সিংহ আর অর্ধেকটা মানুষ, সেদিন নরসিংহ রূপে ধরে হিরণ্যকে বধ করে,
এই নরসিংহ রূপে ধরে হিরণ্যকে বধ করে,
ওরে নরসিংহ রূপে ধরে হিরণ্যকে বধ,
ওই নরসিংহ রূপে ধরে হিরণ্যকে বধ করে,
প্রহ্লাদে রক্ষা করিলি রে কানাই।
তুই কেনে গৌর হলি, তুই কেনে গৌর হলি রে কানাই, তুই কেনে গৌর হলি,
উলুধ্বনি মায়েরা উলুধ্বনি।
তুই কেনে গৌর হলি রে কানাই, তুই কেনে গৌর হলি?
তুই কেনে গৌর হলি?
আস্তে। ওরে ও নিমাই, আজকে সব ভুলে গেলি তুই? আমি তোকে একটা একটা করে মনে পড়াচ্ছি। সত্য যুগ গেল, তারপর ত্রেতা যুগেতে তুই রামের রূপেতে রাবণ বধ করিলে, ওরে ও নিমাই।
ওই ত্রেতা যুগেতে রাম রূপেতে তুই রাবণ বধ করিলি
আস্তে আস্তে, আজকে তুই শত শত ভক্ত নিয়ে হরিনাম করছিস, আজকে তুই ভক্তদেরকে নিয়ে হরিনাম করছিস। ওরে ও নিমাই, সেদিনেও তোর অনেক ভক্ত ছিল, যদি না থাকতো তাহলে সেতু বন্ধন হতো না। অত বড় সমুদ্রের সেতুটা বন্ধন করে, তখনকার দিনে তো বাবা এত ইঞ্জিনিয়ারিং প্ল্যানও ছিল না, আর এত মিস্ত্রি কারিগর ছিল না যে তাড়াতাড়ি সেতু তৈরি করে দেবে, ছিল বলে ও তখন কন্ট্রাক্টারি ব্যবস্থা ছিল না। বলে ও নিমাই, সেদিন সেতু নির্মাণ করেছিলি, তোর মনে পড়ছে? সেদিনেও তোর সঙ্গে শত শত ভক্ত ছিল। আজকে যেমন তোর সঙ্গে ভক্তরা হরিনাম করছে, সেদিনেও ভক্ত ছিল। বলে সঙ্গে লইয়ে বানরগণ করলি সেতু বন্ধন,
ওরে কানা
সীতা মায়ের উদ্ধারিলি নিমাই।
তুই কেনে গৌর হলি, তুই কেনে গৌর হলি রে কানাই, তুই কেনে গৌর হলি, তুই কেনে গৌর হলি রে কানাই, তুই কেনে গৌর হলি।
দেখুন একটা একটা করে যুগের কথা মনে করাচ্ছে। আজকে শুধুমাত্র নিজের পা ধরে কেঁদেছে বলে একটা একটা করে মনে পড়িয়ে দিচ্ছে। বলে পা ধরে কাঁদলে হবে? তুই দ্বাপরে কৃষ্ণ ছিলি না? তুই তো কৃষ্ণ ছিলি দ্বাপরে। আজকে সবার কাছে বলে দেব, দ্বাপরে যুগেতে তুই কৃষ্ণ রূপেতে, এই নিমাই, তুই কালীয় দমন করলি নিমাই।
ওই দ্বাপর যুগেতে কৃষ্ণ রূপেতে তুই কালিয় দমন করলি মা।
তবে এই নিমাই, নিমাই রে, তুই যখন কৃষ্ণ ছিলি না, তোর সব লীলা বুঝতে পেরেছিলাম। কখনো অঘাসুর বধ করেছিস, কখনো তৃণাবর্তাসুর বধ করেছিস, কখনো পুতানা রাক্ষসীকে বধ করেছিস, কালীয় নাগকে দমন করেছিস। তোর সব লীলা বুঝতে পেরেছিলাম ভাই, কিন্তু তোর একটা লীলা কেবল আমার কাছে একটু খটকা লেগেছিল। বলে কোন লীলা রে? বলে এই কানাই, তোর মনে পড়ে তোর কোন লীলাটা আমার খটকা লেগেছিল? তোকে মনে পড়িয়ে দিচ্ছি। এই নিমাই, তুই যখন কৃষ্ণ ছিলি তখন তোর ওই লীলাটা আমার খটকা লেগেছিল, কোনটা জানিস? বলে জন্মালি দেবকীর ঘরে মা বলিলি যশোদারে,
জন্মালি দেবকী ঘরে মা বলিলি যশোদারে,
জন্মালি দেবকীর ঘরে মা বলিলি যশোদারে,
জন্মালি দেবকীর ঘরে মা বলিলি যশোদারে। আসতে বলে এটা কেমন অদ্ভুত লীলা নয়? এক মায়ের গর্ভে জন্ম নিলি, আর এক মাকে মা বললি, এটা দ্বাপরে হয়েছিল, কলিযুগে হচ্ছে এখন না?
হ্যাঁ গো।
বলছে এখন আবার এই লীলাটা খুব হচ্ছে। জন্মদাত্রী মাকে ভুলে গিয়ে এখন তারপরের যে মাটা হচ্ছে সেই মাটা বেশি প্রধান হয়ে যাচ্ছে। সবার ক্ষেত্রে নয়, প্রথমেই বলেছি কিন্তু সবার জন্য নয়। তা বলে কানাই রে, তোর ওই লীলাটা বুঝতে পারিনি, জন্মালি দেবকীর ঘরে মা বলিলি যশোদারে। এই নিমাই বল দেখি, তুই 4 যুগ ধরে খেলা করছিস, আরে কত খেলা খেলবি রে নিমাই, তুই কেন উলুধ্বনি হয় না
কেনে গৌর হলি, তুই কেনে গৌর হলি রে কানাই, তুই কেনে গৌর হলি, তুই
নিমাই রে?
হলি, তুই কেনে গৌর
ওরে ও,
হলি রে কানাই,
ওরে ও নিমাই, ওরে ও নিমাই, ওরে ও
তুই কেনে গৌর হলি, তুই কেনে গৌর হলি রে কানাই, তুই কেনে গৌর হলি, তুই কেনে গৌর হলি।
নিমাই।